ইংল্যান্ডের ছেলের সাথে ইন্টারনেটের মাধ্যমে পরিচিত হয় বাংলাদেশের মেয়ে আদিশার। ফেসবুকে তারা নিয়মিত যোগাযোগ করত। এভাবেই তাদের মধ্যে একটি ঘনিষ্ঠ বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। আদিশার জন্মদিন আসলে তার এই বিদেশি বন্ধু তাকে কিছু জন্মদিন উপলক্ষে গিফট পাঠাতে চায়। একটি দামি মোবাইল, কিছু স্বর্ণালঙ্কার এবং বিদেশি কিছু কসমেটিক্স পাঠাতে চাইছে। আদিশা দামি উপহার কথা শুনে খুবই খুশি হয়ে যায় এবং অপেক্ষা করতে থাকে অধীর আগ্রহে সে বিদেশি বন্ধুর পাঠানো জিনিসগুলো হাতে পাওয়ার জন্য। কিছুদিনের মধ্যে ছেলেটি আদিশাকে জানায় যে তার উপহারগুলো পাঠিয়ে দেওয়া আছে। 2 দিনের মধ্যে বাংলাদেশ এয়ারপোর্টে তার জিনিসগুলো পৌঁছে যাবে, দামি উপহারগুলো, এবং ট্যাক্স প্রদান করে সেই জিনিসগুলো উঠিয়ে নিতে হবে। ঠিক 2 দিন পরে বিমানবন্দর থেকে একটি ফোন কল পায় আদিশা। একজন কাস্টমস অফিসার তাকে জানায় যে ইংল্যান্ড থেকে তার একটি পার্সেল এসেছে। সেটা স্ক্যান করে দেখা গেছে যে পার্সেলটিতে কিছু স্বর্ণালঙ্কার আছে। তার 2 লক্ষ টাকা ট্যাক্স প্রদান করে সেই পার্সেলটি তাকে নিতে হবে। কাস্টমস অফিসার সে পার্সেল এবং ডেলিভারি স্লিপ এর একটি ছবি তুলে আদিশাকে পাঠায়। আদিশা সাথে সাথে কাস্টমস অফিসারের দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে তার জমানো টাকা থেকে 2 লক্ষ টাকা পৌঁছে দেয়। পরদিন সকালে ওই একই কাস্টমস অফিসার আদিশাকে ফোন করে জানায় যে আমরা আপনার পার্সেলটা আবারও স্ক্যান করে দেখতে পেয়েছি যে আপনার পার্সেলে 50,000 পাউন্ড রয়েছে, এজন্য আপনাকে আরও 10 লক্ষ টাকা ট্যাক্স প্রদান করতে হবে, অন্যথায় পার্সেলটি ইংল্যান্ডে ফেরত যাবে। আদিশা এই কথা শুনে খুবই অবাক হলো এবং তার বন্ধুকে পার্সেলে টাকা দিয়েছে সে বিষয়টি সম্পর্কে খুলে বলল। বন্ধু তাকে জানালো যে আসলে আমি ইচ্ছা করে তোমাকে টাকার কথা কিছু বলি নাই, যাতে তুমি চমকে ওঠো। যাও, যত তাড়াতাড়ি পারো ট্যাক্স প্রদান করে টাকাগুলো তুলে নাও, এতে তোমার জীবন পাল্টে যাবে। এতগুলো টাকার মালিক হবে একথা শুনে আদিশা আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু পার্সেলটি তুলতে গেলে তাকে অনেক টাকা প্রদান করতে হবে, যা তার পরিবার জোগাড় করতে পারবে না, সেটাও জানে সে। কিন্তু গয়না, টাকা পয়সা এবং অনেকগুলো টাকা লোভ সামলাতে না পেরে আদিশা তার বাধ্য হয়ে তার বাবাকে বিষয়টি খুলে বলল। আদিশার বাবা গ্রামের স্বল্প শিক্ষিত মানুষ, সাদাসিধা মনের মানুষ। সে এটা বুঝলো যে তার মেয়েকে 10 লক্ষ টাকা দিতে হবে, দিলে তার মেয়ে 50 লক্ষ টাকার উপরও মালিক হতে পারবে। এদিকে আদিশা তার বাবাকে টাকার জন্য চাপ দিতে থাকে। তার বাবা বাধ্য হয়ে তার কিছু সম্পদ ছিল সেগুলো বিক্রি করার সিদ্ধান্ত নেয় এবং তার মায়ের কিছু গয়না বিক্রি করে আদিশাকে 10 লক্ষ টাকা দিয়ে দেয়। অন্যদিকে কাস্টমস অফিসার আদিশাকে বারবার টাকার জন্য তাগাদা দিতে থাকে, তাই বলে অন্যথায় পার্সেলটি বিমানবন্দরে আটকে যাবে। এরপর আদিশা সব টাকা পরিশোধ করে দিলে তাকে জানানো হয় যে দ্রুত পার্সেলটি তার কাছে পৌঁছে যাবে। ঠিক এরপর থেকে কাস্টমস অফিসারের ফোন বন্ধ পায়, এমনকি তার বিদেশি বন্ধুকেও আর ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আর কোথাও খুঁজে পায় না। যখন সে অনেক চেষ্টা করেও তাদের কাউকে হদিস পেল না, তখন আদিশা টনক নড়ল এবং সে 999 নাম্বারে ফোন করে সব কিছু খুলে বলল তাদেরকে। এ বিষয়ে কাস্টম অফিসার নাম্বার নিল এবং কাস্টমস অফিসে সে আদিশা ফোন করে জানলো যে ইটালি থেকে, ইংল্যান্ড থেকে তার কোনো পার্সেলটি আসেনি। একথা শুনে আদিশা যেন আকাশ থেকে ভেঙে পড়ল আর ভাবছিল যে গতকাল পর্যন্ত আমাদের কিছু জমি ছিল এবং মায়ের কিছু গয়না ছিল, শুধু আমার লোভের কারণে আজ টাকা পয়সা গয়নাগাটি সব কিছু হারালাম। প্রিয় বন্ধুরা, এই কাস্টম অফিসার পার্সেল, গিফট, টাকা পয়সা সব কিছুই এবং বিদেশি বন্ধু, এ সব কিছুই ছিল একটা সাধারণ রগ। তাই ধন সম্পদ টাকা পয়সা হারানোর আগে সবাই একটু সাবধান হবেন এবং সচেতন হবেন। আর বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হাই, আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আমি শিওর ভালো লেগেছে। তাই আরো দেখার জন্য।